সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। এই শনিবারে আমাদের বাড়িতেও খুব ধুমধাম করে হয়ে গেল গোপাল দাদাদের নিয়ে জন্মাষ্টমীর উৎসব। আর গোপাল দাদাদের বার্থডে বলে কথা, আমাদের মা মিমো কি করবে ওরা বুঝতে পারছে না। মিমো তো পুরো মিষ্টি হাফটা ধরেই বাড়িতে নিয়ে চলে এসছে। আর যাই হোক, দেখো আমি করছি হচ্ছে ছানার পায়েস, যেটা মানে খুবই প্রিয় গোপাল দাদাদের। আমার বোন চলে এসছে আর বাকি গোপাল দাদাদের নিয়ে, ওরা মাসির বাড়িতে প্রত্যেকবারই জন্মাষ্টমীতে আসে।
কি সুন্দর তিলক কেটেছে আবার।
আর এদিকে দেখো যে তাল ছাড়াচ্ছে আমার বোনের ডটার ইন ল কুহেলি, এত সুন্দর করে তাল ছাড়ায়, প্রত্যেক বছর ওই কাজটা এসে আমাকে করে দেয়। ও না আসলে কিন্তু আমি তালের বড়াগুলো করতেই পারতাম না, কারণ সবকিছু গুছিয়ে দেয়। আজ অবধি আমি জানি না যে কি করে তালটা ছাড়ায়। আর এইখানে দেখো কত বড় দোলনা এসছে, যেটা ঘর দিয়ে ঢুকছেই না গেট দিয়ে। আর ওখানে ফুলি নারকোল করাচ্ছে আমাদের মাম, কিরকম ননি বানাচ্ছে কোনো একটা চ্যানেল থেকে দেখে গোপাল দাদাদের জন্য, আবার নারকোলের নাড়ু বানাতেও শিখেছে এইবার। আর এখানে কিন্তু সূর্যমোদকের মাছ নিয়ে এসছে আমাদের মিমো, কত বড় দেখো, আর গোটা মিষ্টি হবে, সব রকম মিষ্টি এখানে চলে এসেছে, বাঞ্ছারাম বলরাম সবাই।